এই যে এইটা কি মাম্মা, এটা মাম্মার গিফট। এইটা কি গো? ওরে বাপরে, এটা কি? এটা কি মাম্মার জন্মদিনের গিফট? এটা কি? এটা কি তোমার গিফট? বাবা দিয়েছে তোমাকে? হ্যাঁ, এটা বাবা দিয়েছে মাম্মা।
হ্যালো বন্ধুরা, অনন্যা ঘরে বাইরেতে তোমাদের সকলকে স্বাগত। আর দেখতেই পাচ্ছ আমি মামা আজকে ভীষণ খুশি, কারণ মামার প্রথম জন্মদিনের গিফট যেটা ওর বাবা দিয়েছে সেটা চলে এসেছে। সেটা দেখতেই পাচ্ছ লয়েডের এসি। চলো চটপট জেনে নিই এই এসিটা সম্পর্কে বেশ কিছু কথা।
এটা হচ্ছে একদম 2024-এর মডেল। হ্যাঁ, ইনভার্টার স্প্লিট এয়ার কন্ডিশন, এখানে সব কিছু লেখা আছে। এটা অ্যাকচুয়ালি প্রাইস হচ্ছে 58,990, প্রিন্টেড আছে। তো এবারে তো কিছু অফ টফ দেওয়া হয়, তো সব কিছু নিয়ে আর কি এটা কত পড়েছে সেটা পরে জানাচ্ছি তোমাদেরকে। হ্যাঁ, এক্ষুনি জানিয়ে দিলে তো হবে না। আর এটা আমি প্রথমে ভেবেছিলাম যে ক্যারিয়ারেরই এসছে, তো আমি যখন আবার ডেলিভারি বয়কে ফোন করলাম যে এটা কি লয়েডের নয় ক্যারিয়ারের এসছে, বলছে না এটা হচ্ছে ক্যারিয়ারেরই হয় এটা। হ্যাঁ, এটা ওই নার্স বা এক্সট্রা যে ইনক্লুডস ব্র্যাকেট যেটা, হ্যাঁ এটা হচ্ছে ব্র্যাকেটটা। তো এই ব্র্যাকেটটা বলছে ক্যারিয়ারেরই হয়, সব জায়গায় দেওয়া হয়। তো আমি ভেবেছিলাম যে ক্যারিয়ারের যদি অন্য কোনো ইয়ে থাকে, প্রোডাক্ট থাকে, কারোর অর্ডার থাকে, তাহলে কি এটা মিস হয়ে গেছে, তো সেই জন্য আমি ফোন করেছিলাম। তো আমাকে বললো যে না, এটা এই কোম্পানির এবং এটা হচ্ছে সবথেকে ভালো কোম্পানির ক্যারিয়ারের এই ব্র্যাকেটটা। তো ওনাদের কথায় যেটা, সেটা তো আমি আর জানি না, তো সেই জন্যই ক্যারিয়ারের এই ব্র্যাকেটটা দিয়েছে। আর এটা হচ্ছে মেন পার্ট, ইনডোর যে স্প্লিট এসির যে ব্র্যাকেটটা সেইটা এখানে লেখা আছে ইনডোর ইউনিট। আর এটা তো আউটডোর, নিচে যেটা বড় বক্সটা সেটা আউটডোর। তো মাম্মা তোমার গিফটের কাছে দাঁড়িয়ে যাও।
তোমার এটা
ফার্স্ট জন্মদিনের জন্য গিফট তোমার বাবার কাছ থেকে, তাই তো? বলো ইয়েস। আজকে হচ্ছে কত তারিখ? 23 তারিখ। আজকে 23 তারিখ সন্ধ্যেবেলা ওই 8টার সময় করে ডেলিভারি বয় দিয়ে গেছে। হ্যাঁ, বাপরে, মানে কেমন লাগছে তোমার গিফটটা পেয়ে? মানে ভালো, বলো ইয়েস ইয়েস।
আর কিছু জিনিসের সঙ্গে এক্সট্রা কিছু পেলে তো ভালোই লাগে। চলো দেখে নিই কী গিফট পেলাম।
এটার সঙ্গে আর কি এইটা গিফট দিয়েছে, এটা জিআইপির টি কাপ সেট 6 পিসের, ঠিক আছে? কাঁচের তো দেখাচ্ছে, জানি না ভেতরে কি আছে। তো আমরা এটা গ্রেট ইস্টার্ন থেকে নিয়েছি। এই গ্রেট ইস্টার্নটা হচ্ছে একদম টালিগঞ্জ এরিয়ার।
ওই
হ্যাঁ, তো মাম্মা তো এটা পেয়ে ভীষণ খুশি, দেখো এটাতে হাত বুলিয়ে যাচ্ছে। আর এটা মেড ইন ইন্ডিয়া, লয়েড তোমরা জানোই, হ্যাভেলসে। আর এটা 1 ton 5 star air condition. কথা হচ্ছে এটা ওপেন করে এখনও আমরা মডেলটা দেখতে পাইনি, আমরা অনলাইনে দেখেছি। তো এটা একদম 2024-এর নিউ মডেল।
যখন ইনস্টল হবে তখনই আমরা দেখতে পাবো আর তোমাদেরকেও দেখাবো। এবার বলি এটার প্রাইস হচ্ছে 36,000। আর এটা আমরা টালিগঞ্জের অশোকনগরের যে গ্রেট ইস্টার্ন সেখান থেকে নিয়েছি। আর ভিডিওটা কেমন লাগলো সেটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। খুব ভালো থেকো, সুস্থ থেকো। নেক্সট ভিডিওতে দেখা হবে। টাটা।